হ্যাঁ গো, আমি যদি তোমার ছেড়ে চলে যাই তাহলে কি তুমি মইরা যাইবা?
না।
আর একবার বলোই না যে আমার ছাড়া তুমি বাঁচবা না।
আরে বললাম না না।
আরে একবার বলো, একবার বললে কি হয়? একবার বলোই যে তুমি আমার ছাড়া বাঁচবা না, মইরা যাইবা।
আরে তোমার ছাড়াই মরবো না, তাহলে মিথ্যে কথাটা কেন বলবো আমি?
হ্যাঁ গো।
হ্যাঁ।
একবার বলোই না যে তুমি আমার ছাড়া বাঁচবা না, মইরা যাইবা।
আরে কি যন্ত্রণা, বারবার একটা কথাই তুমি বলতেছো, বললাম না না।
হ্যাঁ গো, একবার বলোই না যে তুমি আমার ছাড়া বাঁচবা না, মইরা যাইবা। একবার, একবার বলো।
তুমি তো ভালো যন্ত্রণা শুরু করছো। হুম, তোমাকে বললাম না মিথ্যে কথা বলতে পারবো না। হ্যাঁ, আর একটা যদি কথা বলো না, ঘুমাইতে দাও, যাও এখান থেকে।
তুই কি কবি? হুম? ক, একবার ক যে তুই আমার ছাড়া বাঁচবি না, মরে যাবি, ক। কি মনে করছিস?
তুমি চলে গেলে আমি বাঁচবো না, আমি মরেই যাবো।
ও, ওরে আমার সোনা। আমি জানি তো তোমার অনেক ভালোবাসা থাকতে, তোমার চিন্তা করতে হবে না। আমি তোমার ছাড়া কই যাব বলো? তুমি আমারে কত ভালোবাসো, আমার ছাড়া বাঁচবে না, মরে যাইবা।
হ হ।
ঘুমাও, ঘুমাও।